লম্বা চুল যাদের আছে তারা না প্রতিদিন চেষ্টা করে চুলটাকে সুন্দর করে খোপা করে ঠিকঠাক করে সিকিউর করে রাখতে, যাতে তাদের গরমটাও কম হয় আর চুলটা ঠিকঠাকভাবে সুন্দর থাকে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এরকমই একটি ভিডিও শেয়ার করি, খুব সহজে কিভাবে একটি ক্লিপের সাহায্যে তোমরা সুন্দর একটি খোপা করে নিতে পারো। স্কিপ না করে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাত্র 2 মিনিটেই কিন্তু একটি এরকম সুন্দর খোপা তোমরা করে নিতে পারো আমার মতো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কীরকম চুল বাঁধা দেখতে চাইছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে একটি নেক্সট ভিডিওর সাথে।